হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের যে থার্ড যে শাড়িটা, মানে তিন নম্বর যে শাড়িটা যেটাতে গাউন বানিয়েছিলাম দুটো তোমরা দেখেছো, আর এটা হচ্ছে তিন নম্বরটা। তো এটাতেও আমি লেহেঙ্গাটা নিচটা করে নিয়েছি আর ক্যানক্যানটা লাগানো বাকি আছে। আমি ক্যানক্যানটা না সবার শেষে লাগাবো, কারণ ওটা করা লাগানোর পরে সেলাই করতে খুব কষ্ট হয়, তাই ওটা আমি এখন রেখে দিয়েছি। সমস্তটা কমপ্লিট করার পরে ক্যানক্যানটা লাগাবো। তো চলো এখানে আমরা ব্লাউজটা আজকে তোমাদের কাটিং করে দেখাবো। প্রিন্সেস কাট ব্লাউজ আমি কিন্তু একসাথে সামনে এবং পিছনে দুটোই একসাথে কাটিং করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখানে আমি দেখো লাইনিংটা নিয়ে নিয়েছি, লাইনিংটাকে চার ভাঁজ করে নিয়েছি আর বন্ধ দিকটা নিজের দিকে রেখেছি আর খোলা দিকটা অপর সাইডে। তো প্রথমে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো লম্বা হচ্ছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো এখানে একদম আমি সাড়ে পনেরো ইঞ্চি মানে দেড় ইঞ্চি প্লাস করে নিয়ে নিচ্ছি। পরে এটা আমরা মাইনাস করে দেবো পিছন পাটটা যখন করব। তো যেমন আমরা সামনের পাটে দেড় ইঞ্চি প্লাস করি সেরকমভাবে নিয়ে নিয়েছি। তো দেখো পুট আমি যেহেতু ডিপ গলা হবে তার জন্য পুট নিয়েছি পাঁচ ইঞ্চি আর সাড়ে পাঁচ ইঞ্চি মোহরার মাপ নিলাম। এবার আমার ছাতি হচ্ছে সরি চৌত্রিশ, তো চৌত্রিশটাকে চার ভাগ করে সাড়ে আট ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার সেম একই রকমভাবে আমরা শেস্তর মাপটা নিয়ে নেব। তো আমার এখানে কোমর, তো কোমর আছে আমার আঠাশ ইঞ্চি, তো চার ভাগ করলে হয় আমার সাত ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা আর দুই ইঞ্চি নিলাম টেকিনের জন্য। আর এক ইঞ্চি নিলাম সামনে এবং পিছনে আরমোল আমাদের সমান হবে, সামনে এবং পিছনে দুটোই একই রকমভাবে আমরা মোহরার শেপটা দেবো। ডিপ গলার ক্ষেত্রে একই রকম দেবে। যাই হোক, তো দুটোর পার্ট করা হয়ে গেল। এবার নেব আমরা গলার চওড়াটা। তো গলার চওড়া এখানে আমি দুই ইঞ্চি রাখছি, যেহেতু ডিপ গলা তো আমি গলার চওড়া দুই ইঞ্চি রাখছি। আর সামনের গলার দেখো সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এখানে একটা বক্স করে নেব। তো বক্স তোমরা চাইলে করতে পারো, আমি একবারে ডাইরেক্ট দেখো শেপ দিয়ে দিলাম। তো তোমরা বক্স করে করবে, আমি এভাবে শেপটা দিলাম। তো হাতের সাহায্যে শেপ দেওয়ার চেষ্টা করি আমি সবসময়, স্কেলটা একটু কমই ব্যবহার করি। তো এখানে আমি দেখো পান পাতা টাইপের একটা শেপ বা যেটা সুইট হার্ট নেক বলছো তোমরা, সেই একটা শেপ আমি দিয়ে দিলাম। একই রকম হবে সামনে আগে ব্লাউজগুলো যা করেছিলাম সেম একই রকম। তো এখানে দেখো পয়েন্টের মাপ নিয়ে নিলাম, পয়েন্ট ছিল আমার দশ ইঞ্চি, তো আর এখানে পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্বটা সেটা নিলাম পৌনে চার ইঞ্চি। তারপরে এভাবে দেখো একটা মার্ক করে নিলাম আর দুই ইঞ্চি এক্সট্রা যেটা আমরা টেকিনের জন্য নিয়েছিলাম সেই টেকিনটা নিয়ে এরকমভাবে একটা প্রিন্সেস শেপের মানে প্রিন্সেস কাট ব্লাউজের যে শেপটা সেটা শেপটা দিয়ে দিলাম। হাতের সাহায্যে দিয়ে দেবে, দেখো কোনো রকম অসুবিধা হবে না, এভাবে শেপটা দিয়ে দেবে, খুবই ভালো হয়। ওপর থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি মোহরার দিকে মানে নিয়ে এটাকে দিয়ে দেবে। তো দেখো হাফ ইঞ্চি আমি এখানে কমিয়ে নিলাম। তো এই জায়গাটা আমরা ঠিক করব। তো দেখো এখানে আমাদের নিচ থেকে কত পাঁচ ইঞ্চি দুই সুত মতো আসছে, তো এখানে আমরা পাঁচ ইঞ্চি দুই সুত মতো রেখে এক্সট্রা যতটুকু হচ্ছে সেটাকে আমরা মাইনাস করে দেবো কোনাকুনিভাবে মিলিয়ে নিয়ে। আর এখানে আমি দুই সুত মতন মাইনাস করে দিয়ে এখানটাতে জাস্ট কাট কাট করে নেবো। তো আমরা পুরোপুরি প্রিন্সেস কাটের শেপটা এখন কাট করব না, আগে এমনি নর্মালি এরকমভাবে আগে কাট করে নেব, তারপরে আমরা একটা পার্ট বের করে নিয়ে তারপরে আমরা সেই প্রিন্সেস কাটের সামনের শেপটা করবো। তো এইভাবে তোমরা দুটোই একসাথে কাটিং করতে পারো আমার মতো, আমি যেরকমভাবে করেছি। তো এইভাবে খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি কাজের চাপ থাকলে এরকমভাবে আমি করে নিই। তো তোমাদের অসুবিধা থাকলে তোমরা আলাদা করে করতে পারো, আর যদি তোমরাও চাও তো এরকমভাবে কিন্তু করতে পারো। তো যাই হোক চলো এবার আমরা দেখো একটা পার্ট ভেতর থেকে বের করে নিলাম। এবার আমরা কাটবো কি সামনের পার্টটা। তো এখানে দেখো আমি দুই সুত মতো এক্সট্রা কিন্তু নিয়েছিলাম সেলাই মার্জিন হিসাবে, তো ওটা তোমাদের বলা হয়নি। তো দুই সুত মতো এক্সট্রা নিয়ে নেবে, যেহেতু এটা আমরা ডাইরেক্ট কাপড়ে কাট করছি। তো এখানে তো আমরা যে সেলাই মার্জিনটা সেটা তো নিইনি, যেহেতু প্রিন্সেস কাটটা এখানে যখন অ্যাটাচ হবে তখন তো আমাদের কাপড়ের প্রয়োজন না, হাফ ইঞ্চি আমাদের এখানে বা দুই সুত যেটা ধরে সেলাই করবে। তো আমি কিন্তু এটা নিয়ে নিয়েছিলাম আগেই, তো এক্সট্রা ওটা নিয়ে নিয়েছিলাম, ডাইরেক্ট কাপড়ে কাট করছিলাম বলে। এবার দেখো পিছন পাটটা নিয়ে কোমরের আমরা চার ভাগের এক ভাগ নিলাম, দুই ইঞ্চি এক্সট্রা আর এক এক ইঞ্চি টেকিনের জন্য, আর বাকি যেটা আছে সেটা এবার আমরা কাট করে দেবো। তো বুঝতে পারলে এটা আমরা কাট করে দিলাম, তাহলে কি হলো আমাদের পিছন পাটটাও রেডি হয়ে গেল। আর এখান থেকে হাফ ইঞ্চি লেন্থও কমিয়ে দেবো, কারণ পিছন পাটে আমাদের লেন্থ হাফ ইঞ্চি কমই থাকে, মানে দেড় ইঞ্চি প্লাস করেছিলাম আর পিছন পাটে এক ইঞ্চি প্লাস। তাহলে হয়ে গেল সেম একই রকম, দেখো একসাথে দুটো আমাদের কাটা হয়ে গেল। এবার পিছনের যে গলার চওড়া নিলাম দুই ইঞ্চি, আর এরকমভাবে একটা বক্স করে নিলাম। তো এখানে আমাদের একটা গোল টাইপের শেপ আসবে। তো ওখানে আমি ভুল করছিলাম, অন্য একটা শেপ দিচ্ছিলাম মাথাতে, ওটা অন্য একটা ডিজাইন খেলছিল। তো যাই হোক আমাকে তো কাস্টমার এই সিম্পলি একটা ডিপ ডিপ গোল এরকমই একটা গলা করতে বলেছিল, আর দুটো ফিতে হবে, যেটা তোমরা অলরেডি আগে দেখেছো, সেম একই রকমভাবে। তো দেখো আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। তো একবার দেখে নেব কি আমাদের দুটো পার্ট ঠিকঠাক আছে কিনা, সমান আছে কিনা, না কম বেশি হয়ে গেল, সেটা একবার দেখে নেব। তো কম বেশি হবে না, এটা আমরা সেলাই করার পরে একদম পারফেক্ট চলে আসবে, কারণ আমরা যেটা এক্সট্রা নিয়েছিলাম পিছন পাটে কিন্তু ওটাকে কাট করে নিয়েছি। এবার এইগুলোকে বসিয়ে কিন্তু আমরা করব কি, প্রথমে এই যে ব্লাউজে যে পিসটা আছে সেই পিসটার ওপরে বসিয়ে আগে কাট করে নেব, তারপরে ডিজাইনার যে নেটটা আছে শাড়ির সেই নেটটা বসিয়েও সেম একই রকমভাবে কাট করে নেব। তো দেখো ওটাও কাট করে নিয়েছি। এবার এই যে ডিজাইনটার জন্য রেখেছিলাম সামনের পাটে শুধুমাত্র আমরা ডিজাইনের নেটটা দেবো। তো প্রথমে ভাবলাম ওপর দিকে দেবো, তারপরে ভাবলাম নিচের দিকে দিই, মানে কোনটা দিলে বেশি ভালো লাগবে সেটাই আমি দেখছিলাম। তো প্রথমে এটা ভেবেছিলাম, তারপরে ভাবলাম না এখানে পাড়টা কিন্তু কাস্টমার চায়নি, ব্লাউজের মধ্যে পাড়টা নেবে না। তো এইভাবে আমরা দিলাম কি ওপরে তো আমাদের গলা যখন কাটিং করব তখন তো আমাদের চলেই যাবে, তো ওই হিসাবে আমরা নিচ থেকেই দিলাম। তো নিচ থেকে দেখো বরাবর কেটে নিয়েছি সামনেরটা, এবার পিছনটা বসিয়ে সিম্পল নেট যেগুলো পা এমনি প্লেন নেট ছিল সেটার ওপরে বসিয়ে আমরা কাট করে নিলাম। তাহলে তিনটেই আমাদের কাটিং কিন্তু হয়ে গেল, লাইলিন কাটিং হয়ে গেছে এবং ব্লাউজ পিসটা আর সাথে নেটটাও। তো আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আমরা কাটিং করে নেব প্রত্যেকটা ব্লাউজে, তোমরা এইভাবে করতে পারো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এবার এটাকে সেলাই করে নেব। তো সেলাইয়ের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে। যদিও প্রিন্সেস কাট ব্লাউজের সেলাই কিন্তু অলরেডি দেওয়া আছে, তারপরেও যদি দেখতে চাও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেলাইয়ের ভিডিও। কারা কারা দেখতে চাও কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।